আধিপত্যবাদের বিরোধিতার কারণে ওসমান হাদি পরিণত হন গণমানুষের কণ্ঠে। যে জোয়ার সৃষ্টি করে গেছেন সে ধাক্কা যেন লেগেছে যুক্তরাজ্যেও।
তার মৃত্যুর সংবাদে জানাজার হয় বার্বিক সহ ব্রিটিশ শহরগুলোতে।
বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগকে জাহান্নামে পরিণত করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের সীমানা এবং আধিপত্যবাদের গোলামি থেকে আমরা মুক্ত যদি না হতে পারি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে না, হবে না, হবে না।
হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় মালয়েশিয়ার IIUM বিশ্ববিদ্যালয়ে। প্রবাসীদের পাশাপাশি অংশ নেন স্থানীয়রাও। মোনাজাতে কান্নায় ভেঙে পড়েন অনেকে।
এই ওসমান শরীফ হাদি আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়ে গেছে সেটা হচ্ছে কি ইনসাফের বাংলাদেশ গঠন করার জন্য। আমরা আগামীতে ইনসাফের বাংলাদেশ গঠন করব।
আমাদের দেশটাকে সবাই একত্রিত হয়ে ইউনাইটেড হয়ে এগিয়ে নিয়ে যাবে, তবেই আমরা সব ধরনের ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করতে পারবো।
ওসমান হাদি জুলাইয়ের পক্ষে, জুলাই ঐক্যের পক্ষে, ফ্যাসিজমের বিরুদ্ধে।
এবং প্রবাসীরা হাদির খুনিকে শাস্তির আওতায় এনে কঠোর সাজা দেওয়ার অনুরোধ জানান।
যেন ভবিষ্যতে এই ধরনের কাউকে আর এই ধরনের অপমৃত্যুর শিকার হতে না হয়।
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করো, তার জন্য আমরা দোয়া করি।
যারা হাদিকে হত্যা করেছে খুনিদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি।
দেশের প্রতি তার অবদান এবং তার আদর্শ আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে।
আমরা প্রবাসীদের পক্ষ থেকে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, ধৈর্য ধারণের জন্য ওনার পরিবারের জন্য দোয়া করি।
অপরাধীদের গ্রেপ্তারের পাশাপাশি সুষ্ঠু বিচার করার দাবি জানান প্রবাসী বাংলাদেশিরা। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি প্রবাস।